সিংহ দিনে আঠারো ঘন্টা ঘুমায় আর গাধা দিনে আঠারো ঘন্টা খাটে। পরিশ্রম যদি সৌভাগ্যের চাবিকাঠি হতো তাহলে বনের রাজা গাধা হতো আর সিংহ নয়। মনে রাখবেন, বুদ্ধিহীন পরিশ্রম মূল্যহীন। গরিব থাকলে কেউ পাত্তা দেবে না, পরিশ্রম করলে সবাই হাসবে এবং সফল হলে হিংসা করবে। তাই আপনি নিজের কর্ম করেই যান। জীবন কঠিন তখনই লাগে যখন আমরা নিজেদের পরিবর্তন করার বদলে নিজেদের পরিবর্তন করার বদলে পরিস্থিতি পরিবর্তন করার চেষ্টা করি। ভালো কর্ম করার পরেও লোক তোমার সর্বদা বাজে কথাই মনে রাখবে, তাই লোক কি বলেছে তাতে মন দিও না। ভালো কর্ম করার পরেও লোক তোমায় সর্বদা বাজে কথাই মনে রাখবে। তো এই দেখুন, আমি রুটি বানাচ্ছি। মানে একজন গৃহিণী মানে মানে সকাল আটটা থেকে রাত রাত দশটা অবধি কিভাবে সংসারের কাজগুলো গুছিয়ে গাছিয়ে করে সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। তো আজকে আমি সকালবেলা বানাবো আলু দিয়ে সয়াবিন আর শিঙি মাছের ঝোল করব। তাই দিয়ে সকালেরও খাওয়া হবে, দুপুরেরও খাওয়া হবে। এই দেখুন, রুটিটা ফুলে ফেপে উঠেছে। রুটির যখন ফুলে ফেপে ওঠে তখনই খুব ভালো লাগে আর কি। তোমাদের কাছে কিছু মোটিভেশন কথা শেয়ার করলাম, মনে কিছু করবেন না। তো এই যে দেখুন, এখানে আমি মাটির উনুনে আর কি চাল ভাজতেছি, কারণ ছাতু আমি খাই, আমার আব্বা খায়, ছেলেমেয়েরাও খায় ছাতু। ছাতু বানাবো আর কি, চাল ভেজে ছাতু বানাবো আর কি, কয়েকটা জিনিস মিশাল দিয়ে আর কি ছাতু বানাবো। এই দেখুন মাটির উনুনে আমি ভাবছি কি নিচে আমাদের বাড়ির নিচে অনেকগুলো আর কি কাঠ টাট খড়ি টড়ি পড়ে থাকে, ওইগুলো দিয়ে উনুন উনুনে মাঝে মাঝে ধরালে ভালো হবে, গ্যাসটা বেঁচে যাবে, তো কারেন্টের বিলও কম হয়ে যাবে। তো খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেলো। মেয়ে রেডি হয়ে গেছে, মেয়ের স্কুলে নাকি অনুষ্ঠান, নাকি ওর বান্ধবী এক্ষুনি চলে আসবে। মানে হলুদ শাড়িতে খুবই সুন্দর লাগতেছে মেয়েকে। এই যে দেখুন ওর বান্ধবীও এসেছে। তো যাই হোক, ব্লগটাতে সাথে থাকুন, খুব মজা পাবেন আর কি ভিডিও দেখে। আমার ভিডিও কিন্তু প্রত্যেকদিন বিকাল চারটায় আসছে।
তো এটা হচ্ছে বিকাল টাইম, আমি একটু যাচ্ছি আমার বাবার বাসায় যাচ্ছি। তো মানে রমজানের আগে আর কি বাবার বাসা থেকে একটু বেরিয়ে আসি, ঘোরাফেরা করে আসি। তো আমি ড্রেস পরেছি এটাই, যেটা মেয়ে আর কি কেটে দিয়েছে লং কুর্তি, সেটাই আর কি পরে পরেছি। আর প্যান্ট এটাই পরেছি, জুতো ওইগুলোই পরেছি। আর বাবার বাসা বাসায় যেহেতু যাব, তো ওই যে ব্যাগ নিয়েছি হাতে। তো একটা বাড়ির একটা আমার মানে ছোট্ট ফার্মের একটা মুরগি, দেশি মুরগি নিচ্ছি। সেই দেশি মুরগিটা ওখানে জবাই করে পরিষ্কার করে নিয়ে আসবো। তো চলো দেখতেই থাকো। এই যে এটাকে আমি বেঁধে রেখে দিয়েছি, এই যে নিচে বেঁধে রেখে দিয়েছি হাত পা, বাকিগুলোকে ভিতরে ঢুকিয়ে দিয়েছি। এই দেখুন, এই যেটা, এই দেখুন পাগুলো, পা দুটো বেঁধে দিয়েছি, আবার ডাপনা দুটো বেঁধে দিয়েছি। এখন আর কি ব্যাগের মধ্যে ঢুকাবো, ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়ে যাব। তো চলো যতটুকু পারি ততটুকু শেয়ার করার চেষ্টা করি আর কি, যেহেতু আমার ডেইলি লাইফ স্টাইল, তো যতটুকু পারি ততটুকু তোমাদের কাছে আর কি শেয়ার করার চেষ্টা করি। তো বেশি দেরি করবো না, ওখান ওখানে যাব, আবার এই মুরগিটা পরিষ্কার করে তারপরে আবার ওদেরকে কিছু দেবো কাঁচা, আমি কিছু নিয়ে আসবো। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে। এই চল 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 চল। আর ওদেরকে ভিতরে ঢুকিয়ে দিয়েছি। আর এই যে দেখুন আমার ছাদ বাগানের অবস্থা খুব খারাপ, এখানে আরও এগুলো পরিষ্কার করে আবার এখানে আর কি মানে শাক টাক ফেলতে হবে, যেটা যেটা আর কি সিজনের সেটা সেটা আর কি করতে হবে। তো এই যে দেখুন গ্রামের বাড়ির পরিবেশ। তো চলো যতটুকু পারি ততটুকু তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করতেছি।
তো আমি আসলাম আমার বাপ বাবার বাড়ি বাসা আসলাম। তো এসে দেখি আমার মা বাড়িতে নেই। আমার মা গেছে বেচন তুলতে। বেচন বলতে কি, ওই যে যে রোয়াগাড়ে মানে লেবার নিচ্ছে, মানে রোয়াগাড়া, সেই আর কি, মানে লেবার নিয়ে বেচন তুলতে গেছে আর কি। তো আমার ভাইয়ের বউ পান সুপারি দিল আমাকে খেতে, তো আমি পান সুপারি খাচ্ছি। তো দেখা যাক কতটুকু তোমাদের কাছে শেয়ার করতে পারি। তো ব্লগটা দেখতেই থাকো এবং সাথে থাকো, আশা করি খুব ভালো।
তো এই যে দেখুন আমার ভাইয়ের বউ ঝাড়ু দিচ্ছে। আর এপাশে দেখুন দুটো লাউ আর দুটো কাঁঠাল পেড়ে নিয়েছি, বাড়িতে আর কি নিয়ে যাব, গ্রামের বাড়ির টাটকা শাক সবজি মানে নিয়ে যাব আর কি আমার বাবার বাড়ির বাসা থেকে আর কি। তো আমার ভাইয়ের বউ বাড়িটা পরিষ্কার করে নিচ্ছে, ঝাড়ু দিচ্ছে আর কি। মানে গ্রামের বাড়ির পরিবেশটা জাস্ট অসাধারণ। এই যে দেখুন এখানে তামাক হেলিয়ে দিয়েছে আমার ভাই, তামাক ক্ষেতগুলো কত সুন্দরভাবে আর কি হেলিয়ে দুলিয়ে দিচ্ছে। এগুলো লাল হয়ে গেছে, এগুলো রোদের মধ্যে দিয়েছে। আর ভালো তাম ভালো তামাকগুলো আর কি প্লাস্টিক ইয়ে করে দিয়েছে, চারপাশে আবার প্লাস্টিক দিতে হবে, নাহলে বৃষ্টিতে ভিজে যাবে আর কি। তো এই যে দেখুন এখানে একটা কত সুন্দর বকনা বাছুর, খুব ভালো লাগছিল আমাকে, মানে কুচকে গেছে আর কি। মানে এর মা আছে এখনও আর কি দুধ দেয় না। তো বকনা বাছুরটা আমাকে খুবই ভালো লাগলো, তোমাদের কীরকম লাগলো একটু কমেন্ট বক্সে লিখে দিও। তো এই যে দেখুন মানে আমি সবগুলোকে এক এক জায়গাতে রেখে দিয়েছি, কারণ তো মানে মুরগিটা কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে, এখন খালি ছোটো ছোটো পিস করার বাকি আছে। তো এই যে দেখুন গ্রামের বাড়ি, গ্রামের বাড়ি থেকে কী কী নিয়ে আসলাম, টাটকা টাটকা লাউ, আবার কাঁচকলা, আবার এই যে দুটো লাউ নিয়ে এসেছি আর দুটো কাঁচকলা নিয়ে এসেছি। এই যে দেখুন কয়েকটা কাঁচকলা। তারপরে এইখানে মাংস, মাংসটা এখনও ধোয়া হয়নি, ধুয়ে দেবো আর কি। এই দেখুন কাঁঠাল, এখানে পেঁয়াজ, পেঁয়াজ আর কি আলু, এগুলো আর কি ব্যাগের মধ্যে নিয়ে এসেছি। হ্যাঁ, ঘুম পাচ্ছে আমার। আর যে দেখুন এখানে গুছিয়ে রাখলাম আর কি, মানে যেগুলো আর কি গ্রামের বাড়ি, গ্রামের বাসা থেকে চলে আসলো সেগুলো আর কি ইয়ে করে দিলাম, দেখিয়ে দিলাম তোমাদের। আর এখানে দেখুন শিঙি মাছ আছে, শিঙি মাছের ঝোল আছে, সয়াবিন আলু একটু মাখা মাখা, আর বাস এতটুকুই। আর এই যে দেখুন রান্না কি হচ্ছে, রান্না মানে মটন, মটন সরি, ওই মুরগির মাংসটা আর কি রান্না হচ্ছে আর কি। তো কীভাবে আর কি রান্না করি সেটাই তোমাদের কাছে শেয়ার করবো। তো চলো ব্লগটাতে বনে রাখো, খুব ভালো লাগবে আর কি। তো মাংসটাকে নাড়াচাড়া করে আর কি মেখে চেখে রেখে দেবো আর কি।
মানে মাংসের মাংসটা এভাবে আর কি কষাতে হবে, দুই তিন কষা দিতে হবে, তারপরে মাংসটা আর কি ইয়ে করতে হবে।
তো গুড ইভিনিং, এখন বাজে রাত সাড়ে নটা। তো আমি বাবার বাসা থেকে কটা এসেছি, আটটা পৌনে আটটা এসেছি। আমার মা আর আমি, আমার মা আমাকে এগিয়ে দিতে আসছে, এগিয়ে দিয়ে তারপরে আমি চা করলাম, ছাতু দিয়ে ওদের চা করে দিলাম। আমার আব্বা মা দুজনেই খেয়ে গেল, দেরি করলো না। ওদেরকে কাঁচা মাংস দিয়ে এসেছি, মানে আমার দেশি মুরগি আর কি, পাশা সরি আমার পোষা পালা মুরগি জবাই করে ওদের বাড়িতে জবাই করে পরিষ্কার টরিষ্কার করে আমার মা ভালো করে পরিষ্কার করে দিল, আমিও করেছিলাম। তো পরিষ্কার টরিষ্কার করে কিছুটা ওদের দিয়ে এসেছি। মানে বলছি কি তোমাদের যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নিয়েছে, বাদ বাকি কাঁচা মাংসটা আমি নিয়ে এসেছি। তো আলু দিয়ে একটু আর কি ঝোল ঝোল করব, তোমাদের তো দেখিয়ে দিলাম। দুপুরের আর কি সয়াবিন আলুর তরকারি আছে, আবার শিঙি মাছের ঝোল আছে, আবার এই মাংসটা করলাম, করব, রাতে একটু খাওয়া হবে, আর বাকিটা রেখে দেবো কালকের জন্য আর কি। হবে এরকম এক কেজির উপরে হবে মাংসটা। তো মানে এক কেজি মাংস কি একদিনই খাওয়া যায়? ওদের ওরা নিয়েছে অল্প, আড়াইশো গ্রামের মতো নিয়েছে, ওরা তো দুজন খায় তাই না, এরকম হবে আর কি। তো মাংসটা আর কি কষিয়ে নেব, তারপরে মাংসটা হয়ে যাবে। ভাত রান্না করা আছে, রান্না করেছি ওখান থেকে এসে রান্না করেছি, রাইস কুকারে বসিয়ে দিয়েছি ভাত। তো ভাত আছে আর কি, দেখিয়ে দিলাম তোমাদের একটু আগে। তো ভাবলাম যে মাংসটা করি করে বাবা মাংসটা করে নিই। তো বড় বড় আলু দিয়েছি, মেয়ে বলছে কি বড় বড় আলু দিবে মাংসের মধ্যে, তো ওই জন্য এই যে দেখুন বড় বড় আলু আলু দিয়েছি। আলুর সাইজটা খুব বড় করেছি, মেয়ে বলছে কি ছোট সাইজ করবে না, আলুর সাইজ এরকম মোটা মোটা করবে, তো এরকম মোটা মোটা করেছি আলুর সাইজ। তো এটা দিয়ে আর কি রাতের খাওয়া হবে, যাই হোক ভালোই হবে খাওয়া আর কি। মুরগিটা কিন্তু খুব ভালো হবে, খেতে হবে। তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে ব্যাক ক্যামেরায় তো দেখিয়ে দিলাম। তো আমার ব্লগটাতে তোমরা দেখতেই থাকো, আমার যেহেতু ডেইলি লাইফ স্টাইল। আর মাংস কষিয়ে কষিয়ে রান্না না করলে ঠিক মজা হয় না, আর মাংসের মধ্যে যদি একটু শুকনো লঙ্কা না দেই তাহলে কিন্তু বিলকুল মজা হয় না। তো ওই মিক্সিতে যে পেস্ট করে নিয়েছি, শুকনো লঙ্কা এখানে দিয়ে দিয়েছি, যা যা আর কি মাংসের মধ্যে দিতে হয় সেটা সেটা দিয়েছি। ওই নামাবার সময় একটু গরম মশলা ছড়িয়ে ছিটিয়ে নামিয়ে ফেলবো। গরম মশলার দুটো ডিব্বা আছে, ছোটো ছোটো দুটো ডিব্বা আছে। এই দেখুন আগে প্যাকেটিং ছিল, এখন আর এখন গরম মশলার ডিব্বা হয়ে গেছে। তো নামাবার সময় একটু গরম মশলা নামিয়ে ছড়িয়ে ছিটিয়ে নামিয়ে ফেলবো। তো মাংসটা হতে থাক, ততক্ষণ আমি আর কি কিচেন ক্যাবিনেটটা একটু মুছে নিচ্ছি। কিচেনের ওই যে গ্যাস চুলাটা আছে, আমি তো সবসময় আর কি মুছি, দুই বেলা তিন বেলা আর কি মোছামুছি হয়, তবু আর কি গ্যাস চুলাটা আর কি মুছে নিচ্ছি। এটা একটু ঢেকে রেখে দিই, মাংসটা হতেই থাক। এপাশে আমি আর কি কিচেন ক্যাবিনেটটা একটু ঝকঝক করে নিচ্ছি, একটু মোছামুছি করে নিচ্ছি হালকা ফুলকা। প্রতিদিনই যদি এরকম হালকা ফুলকা কিচেন ক্যাবিনেট মোছামুছি হয় তাহলে নিজেকে খুব ভালো লাগে। আমি রান্নার সময় মুছে নিই, যখন আর কি টাইম পাই তখন আর কি যেভাবে হয় কিচেন ক্যাবিনেট বা গ্যাস চুলাটা আমি কিন্তু সবসময়ের জন্য যদি নোংরা হয় মুছে নিই আর কি, মুছে নিলে ভালো হয়। পরিষ্কার পরিচ্ছন্ন তো নিজের কাছে, তাই না? সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন যে কোনো জিনিস রাখবে, নিজেকেও ভালো লাগে। তো আব্বাকে বললাম একটু কাঁচা সুপুরি দাও, চা চা নাস্তা খাওয়ার পর একটু কাঁচা সুপুরি দিল, সে কাঁচা সুপুরিটা খাইলাম। ওদের গাছের কাঁচা সুপুরি হয়েছে, কাঁচা সুপুরি খেয়েছি, খুব সুন্দর আর কি, এক কাত মারাত কারাত মারাত করে এরকম কাঁচা সুপুরি হবে। যদি মানে কিচেন ক্যাবিনেটটা যদি মানে পরিষ্কার থাকে তা হালকা ফুলকা একটু মুছে দিলেই হয়ে যায়। আর যদি পরিষ্কার না থাকে তাহলে আমি কি করি জানো, কিচেন ক্যাবিনেট ক্যাবিনেটের জন্য এখানে একটু সাপ সাপের পানি, একটু শ্যাম্পু মানে গুলিয়ে একটু ন্যাকড়া ভিজিয়ে আর কি চিপিয়ে চিপিয়ে মুছি। ওটা সকালবেলায় করে নিয়েছি, ওটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করা হয়নি, কারণ যখন টাইম পাই তখনই তোমাদের কাছে আর কি শেয়ার করার চেষ্টা করি, যখন টাইম হয় না তখন আর কি শেয়ার করি না আর কি, যখন যেটা টাইম হয় তখন সেটাই আর কি করে থাকি। এই দেখুন মুছে নিলাম, একেবারে ক্লিন হয়ে গেল। বাদ বাকি বাসন টাসনগুলো তো ওইখানেই আছে। তো তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা মাংসের কালারটা কীরকম হলো, একটু দেখিয়ে দিচ্ছি, একটু দেখিয়ে না দিলেই নয়। আর গ্রামের বাড়ির থেকে কি কি, আলহামদুলিল্লাহ গ্রামের বাড়ির থেকে কি কি নিয়ে আসলাম আমার বাপের বাসা থেকেই, ছোটো ছোটো লাউ, ছোটো ছোটো দুটো সাইজ লাউ আর কাঁঠাল নিয়ে এসেছি, লাউ নিয়ে এসেছি, কাঁঠাল নিয়ে এসেছি। আবার মুরগির মাংস তো দেখিয়ে দিলাম, এগুলো তো দেখিয়ে দিয়েছি। লাউ দুটো তবুও তোমাদের দেখাচ্ছি এক ঝলক, কাঁঠাল দুটো। দেখুন, এই যে দেখুন, আহা একেবারে কচি লাউ। বাজারে কিন্তু এই ধরনের কচি লাউ পাওয়া যায় না, বাজারে এত বড় বড় লাউ পাওয়া যায়, পুরো পুরো লাউ পাওয়া যায়, ওগুলোর কিন্তু মজা পাওয়া যায় না। এই দেখুন কাঁঠাল দুটো ওই পাশে আছে, দু হাতে দুটো দলো, সেই জন্য তো দুটো লাউ দুদিন হয়ে যাবে। এগুলো কিন্তু মাছ দিয়ে রান্না করলে হেভি টেস্ট হয় এই লাউয়ের। সাদের লাউ বানাইল মরে বৈরাগী সাদের লাউ। তো আজকে খুব মজা হবে আর কি, দেশি মুরগির মাংস বলে কথা, মজা হবে না মানে।
কষিয়ে কষিয়ে রান্না করতে হবে, তিন চার কষা দিতে হবে, তবে কিন্তু টেস্ট হবে। আর আলু না দিলেই নয়, আলু ছেলে মেয়ের তো খুব পছন্দ। মাংসের মধ্যে দু এক ফালি আলু না হলে ঠিক জমে না, দু এক ফালি আলু হলে ঠিক জমে যায় খাওয়া। আর শুধু শুধু মাংস হলে না, এক বাটি করে মাংস দিলে কি হবে, একটু দিতে হয়। তো ব্যাক ক্যামেরা তোমাদের দেখাচ্ছি মাংসের কালারটা।